Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি হলো, তোমার মুখটা মন মেজার করে বোতা করে বই রয়েছ, কি ব্যাপার?
কই কিছু না।
দেখো, আমি কিন্তু তোমার সবসময় দেখি, অন্য সময়ের মনটা আর এখনের মনটা দিনে রাইতে তফাৎ।
এই যে আম্মারে ফোন দিতাম, কেমনে দিমু বুঝি না তো।
তুমি তো বুঝবে না, এর জন্যই তো তুমি বোকা, এত বোকা যে আমি তোমার নিয়ে আর পারি না। আমার কাছে সবসময় এই চিন্তাটাই হয়। আর আমার কপালে তোমার মতন একটা বউ, বোকা বউ পাইছিলাম, বিয়ে করছি, এইরকম বোকা দেখছি না তোমার মতন। যে যেটাই কয় এই কথাটাই শোনো। এবার এটা ভালো হইলো না খারাপ হইলো, কোন কথাটা কই যাবো এটা কিছুই বোঝে না।
আমি বকা না, কিন্তু আমি চালাক অনেক। কিন্তু আম্মারে ফোন দিমু কেমনে?
তুমি কেন এই যে বাটাম নিয়ে টিপবা, এই যে 1 2 3 4 5 6 7 এবার টিপবা 8,
নাম্বার তো জানি না।
না মানে জানি টিপবা কিবা।
তো এটাই তো বাইর করে দাও না, তুমি না ফোন দিতে পারো।
এর জন্যই তো কইছি তোমার আব্বা কোনোদিন তোমার স্কুলে পাঠায়নি। রাখো, এখন আমার ফোন দেওয়া না, তুমি তোমার আমার ফোন দিব বাড়ি যাই পরে আমার সমস্যা হইব, এই ফাঁক শাক কেরা করে দিব আমারে। এখন আমার ফোন দেওয়া না, আদরির মেয়ে। এ শোনো, এই দেখো মুখটা কেমন করছে, বাড়ির কথা কইছি না, মুখটা একদম খোলায় রাখছে। আরে যাইবা, তোমার আমি ভালোবাসি না, আদর করি না, হ্যাঁ একটু হাসো হাসো, একটু হাসি দাও, মুখটা এরকম রাখছো কে, একটু হাসো। আচ্ছা জ্বালাতনে হলাম তো। দেখো তুমি মুখটা বেজার করে রাখলে আমার ভালো লাগে না, বুঝছো? এরকম করে রাখছো কে?
আচ্ছা আর রাখবো না।
হ্যাঁ একটু হাসি খুশিতে থাকবো। হ্যাঁ আর শোনো, আমি একটু দোকানে যাই, এই কে কি কয় এটা কথা কানে নিও না, তোমার বোকা পায়া উল্টা পাল্টা তোমারে বোঝায়, এটা কথা কানে নেও করে।
আচ্ছা নিমু না।
হ্যাঁ নিবা না তো?
না।
আমি যেন আর কোনো সময় শুনি না, আর হাসি খুশি যাবা।
আচ্ছা
আচ্ছা তোমার আমার লগে কথা কইবে না, আমি দোকান থেকে ঘুরে আই, পরে কথা কইবে না। হ্যাঁ আমি লাম্বা লাগাই দেব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থাকো শোনা, সাবধানে থাকো, আমি যাই।
আচ্ছা।
হ্যাঁ আমার লোক কিছু না বুঝছে।
দোকানে যাইতেছ?
হ্যাঁ
আমার লেগে একটা চিপস নিয়ে এসো।
আচ্ছা, আর আচার লাগবো নাকি?
আচ্ছা আচ্ছা
একটা তেঁতুলের আচার আনাম। হ্যাঁ তাহলে থাকো, হাসি খুশিতে থাকবা, মন বেজা করবো না।
আচ্ছা। কি কইলো? আমি বোকা? আমি বোকা? আমি কত চালাক। চালাক দেখে তো আমার বিয়া হইছে। আমার কেমনি ফোন দিমু? বুঝি না কি করবো, কেমনে ফোন দিমু, কেমনে ফোন দিমু? আচ্ছা দোকান থেকে আইলেই পরে আমারে ফোন দিমু। আচ্ছা কি করবো? ও ফোনই তো দেয়নি।
কি হইলো চাচি, কি ভাবতাছো?
ওই কিছু না। কেমন আছো?
ভালো আছি। ও চাচি, আজকে তোমার যে সুন্দর লাগতেছে, একেবারে হলুদ পরি,
ও সুন্দর লাগতেছে না?
অনেক সুন্দর লাগতেছে। এই যে হলুদ কালারের যে ড্রেসটা পরছো, জামাটা গায়ে যে তোমার মানাইছে না, একদম হলদা হলদা পরি আছে না, একদম হলুদ পরির মতো লাগে।
ও তোমার চাচা কিনা দিছে।
যাক, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
কিন্তু চাচি, তোমার কাছে একটা বিপদে পড়ে আইছি।
কি বিপদ?
আসলে কেমনে যে কই, ঘটনা হয়েছে কি জানো চাচি, এই দুনিয়ায় কোনো একটা ভালো মানুষ নাই, শুধু একমাত্র তুমি অনেক ভালো।
আমি অনেক ভালো, এটা তো আমি জানি। আমি না অনেক ভালো, আমার সবাই ভালো কয়।
হ, এই কারণেই তোমার কাছে আইছি কথাটা কওনের লিগা।
কি কও, আমি কার কাছে কম না।
সত্যি কইতাছ?
হ।
আচ্ছা চাচি, আমার বড় একটা বিপদ হয়ে গেছে গা। আমার যে যৌবনটা আছে না, এই যৌবনটা না আমি কেউ কাছে জমা রাখবো, কিন্তু কেউ রাখবার চায় না, আর কেউ কাছে যে দিমু সেই বিশ্বাসও পাই না, ভরসাও পাই না।
ও বিশ্বাস পাও না? তাহলে আমার কাছে দিবা? আমার কাছে দিলে আমি যত্ন করে রাখবো, পরে আবার ফেরত নিয়ে যাইবা।
হ্যাঁ
পরে ফেরত নিয়ে যাইবা।
হ চাচি, তুমি তো কথা ঠিকই কইছো, কারণ তোমার কাছে দিলে তো আবার পরে ফেরতও নিতে পারবো, এরকম একটা বিশ্বাস, এরকম ভরসা আমি তোমার কাছে পাই, কিন্তু অন্য কেউর কাছে পাই না। কেউর কাছে যদি দেই, এরা যদি মাইরা টাইরা খাইয়া যায়, এই কারণে আমি কেউ দিই না। তুমি যখন কইছো তোমার কাছে জমা দিলে তোমার কাছে আবার ফেরত নেওয়া যাবো, তাইলে আমি আমার জৈবনটা না তোমার কাছে আমি জমা দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমনে জমা দেয়?
শোনো চাচি, জমা তো দিমুই, কিন্তু জমা দিতে গেলে তো
দে এ দাও, জমা দাও, আমি এনে কইরা রাইখা পরে এটা ওয়ার্ডরোবে ঢুকে তালা মেরে থুবো।
এইটা তো ভালোই বুঝছো যে হেনে রাইখা ওয়ার্ডরোবে দিবা, তালা মাইরা থুবা, কিন্তু এইটা তো এই জায়গায় দেওয়ান যাইব না।
দেওয়ান দিব না?
না, হ্যাঁ, যেই জায়গায় দিমু ওই জায়গার থেকে কেউ কোনোদিন খুঁজেও বাই করে নিতে পারবো না, বুঝো না?
কনে দেয়? ও তাইলে
আর গুপ্ত ধনের মতো সিন্ধুকের মতো আটকানো থাকবো।
তাইলে হেনেই দাও, হেনে দিলে যদি কেউ না দেখে তাহলে তোমার চাচাও দেখবো না। আমি লুকায় রাইখা দিব, পরে যখন তুমি আবার আইবা তোমারটা তোমার দিয়া দিব। হ্যাঁ
ঠিক আছে চাচি, এই জৈবনটা জমা দিতে গেলে আপনার তো একটু শোন লাগে, বোঝেন না?
শোয়ার লাগবো? আচ্ছা আমি শুইতাছি, এই যে আমি শুইতাছি, এই যে শুইছি, তাড়াতাড়ি দাও দাও, হ্যাঁ দাও দাও, আমি সুন্দর করে জমা রাখবো, সুন্দর করে।
এইরকম চাষি তো চাই যাতে বেশি করে জৈবন জমা দিয়ার পারি।
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, তুই কই গেছিলি?
না চাচা, তোমাকে রুমে গেছিলাম, কারণ চাষিরা তো সারাদিন একলা একলা বাসায় থাকে, মন মেজাজ ভালো থাকে না।
হ্যাঁ,
তাছাড়া সহজ সরল মানুষ তো, তাই তার সাথে বৈশা একটু গল্প গুজব করলে তার মনটা ভালো লাগবো, এই একটু গল্প গুজব করলাম।
এই যে বুকা চাষি পাইছ, তোরাই ওর মাথাটা খাইতাছ, বুঝছ?
চাচা তুমি এমন রাগ হয়ে কথা কও কেন? আমরা মাথা খাইলাম কেন? আমরা তো তার আরো বুঝ দিয়া রাখি যাতে সেই বাড়িতে থাকে, আর না বুঝ দিয়া রাখলে এই বাড়িতে যখন চইলা যাইব গা, তখন কিন্তু তোমার পেটে ভাতও যাইব না। আর ভাত তো বড় কথা না, বড় কথা হইলে গা সুখ শান্তি সব বিলাস হয়ে যাইব গা। এই জন্য বুঝ দিয়া রাখি।
ওই বুঝানো লোক রে, নিজে বুঝবা বুঝা, পরে আর বুঝাইতে হইব না, খালি কুমন্ত্রণা না যায়।
আচ্ছা
চাষিদের কিরম বুদ্ধি দেওয়া এটা আমার মগজের মুখে। এত দাদা বুদ্ধি দেওয়া ভালো দেখছে আমার।
হ্যাঁ যাইতাছি। দিছি, এমন ভাবে দিছি বুঝবা কয়দিন পরে। বীজ খালি লাগাইছি, ফসল কেমনে হয় পরে জানবা।
কি পড়তে কইছি, এটি বলে মানুষ পড়ে কেমন দেখা যায়।
কি হইল চাচি, কেমন দেখা যায় মানে?
দেখো না তোমার চাচা কি গেঞ্জি এনে দিছে। আচ্ছা এগুলো বেটা মানুষ পরে না, এগুলো কি বেটি মানুষ পরে?
আরে বেটা বেটি বইলা কোনো তফাৎ নাই, এখন স্টাইল মডার্ন যুগ, যে যেটা ভালো লাগে হ্যাঁ সেটাই পরে। তোমারে কিন্তু খারাপ লাগতাছে না, আগে তো নীল পরি দেখা গেছে, হলুদ পরি দেখা গেছে, আর আজকে তোমারে পুরা অ্যাঞ্জেল অ্যাঞ্জেল, মানে ইংলিশে কয় পরি, একেবারে বাস্তব পরি দেখা যাইতেছে।
ও তাই না? হ্যাঁ, তা কি মনে করে আইছো?
ও চাচি, কথাটা তো ভুলে গেছিলাম গা। আসলে কি জানো চাচি, এই তোমারে দেখলে আমি সব কিছু ভুলা যাই গা। আসলে তোমার কাছে আইছি, ওই যে তোমারে যে আমি আমার জৈবন রাখতে দিছিলাম,
হ, এটা তো পরে আর নিলা না।
সেইটা নিতেই আইছি চাচি।
শুনো, তোমার যৌবন এতদিন লুকাই রাখছিলাম, আর পারি না, এলা তোমারটা তুমি নিয়ে যাও গা, পরে আমার আর কোনোদিনও যৌবন আমার কাছে থুইয়া যাইও না। আমার কাছে না কেমন জানি ঝামেলা লাগে, খালি কই আউস না কেন আস না কে।
হ চাচি, কথাটা তুমি ঠিকই কইছো। আসলে এইসব জিনিস বেশি দিন কারোর কাছে রাখতে নাই, কিন্তু বেশি দিন হয়ে গেছে গা, ওই কাম কাজ ছিল দেখে নিতে পারি নাই, কিন্তু আজকে আইছি এটা নেওয়ার জন্যই আইছি।
আচ্ছা সমস্যা নাই, তোমারটা তুমি নিয়ে যাও গা, আমাদের আর কোনো দিন দিয়া যাইও না, আমি আর রাখতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো, তাইলে দিয়া দাও।
ও ওই কেমনে যেমনে ওই যে আমি রাখছিলাম অমনি না?
হ, অমনি কুয়ার ভিতরে পানি যেমন বালতি দিয়া উঠায় ঠিক এমনি করে আমি উঠে নিয়ে যাবো।
আচ্ছা সর, তুমি উপরে যাও, আমি শুই।
আচ্ছা আসো।
আচ্ছা তোমারটা তুমি লয়ে যাও গো।
এই
চাচা তুমি?
হ্যাঁ চাচা তুমি মানে কি হইছে?
এই তোমারটা তুমি লয়ে যাও গা তো।
এই কি লয়ে যাইতো গা?
চুপ থাকো।
লয়ে যাইতো কি?
আরে চুপ থাকো না, ও না আমার কাছে একটা জিনিস থুয়ে গেছিল, দিয়ে দেই পরে ও ঝাগা পরে কথা কই।
কয় দিদি কি দিছে তোমার দা কি?
আমার কাছে না ওই যে যৌবন আছে না,
হ্যাঁ
কি আজকে ফেরত দিয়া দিমু।
হাওয়া খাচ্ছুনি কয় কি রে?
ওই যে যৌবন আছে না, তুমি যেটা আমার রাত্রে দেও ওইটা ও আমার কাছে জমা থুয়ে গেছিল, পরে এখন ফেরত দিবা দিয়ে দেই ফেরত দেই।
হ্যাঁ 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 খাচ্ছুনি, এটা এটা কি কয় খাচ্ছুনি? এই যৌবন কেউ দাঁত দেয় এই পৃথিবী শুনছস কেউ? এই খাচ্ছুনি যৌবন কেউ দাঁত দেয়, কেউ যৌবন দাঁত রাখে? আমি কারে নিয়ে সংসার করলি?
আমার কাছে
এইরকম বোকা বউ আমার কপালে জুসি, এত বোকা। হ্যাঁ
আর থামো তো তুমি, আমার ওই কইছে যে ওইটা নাকি হাওলাত দেওয়া যায় নেওয়া যায়, পরে আমার কাছে হাওলাত থেকে
এই এই না, তুই কি করে এই আমার বোকা ভাইয়া, তুই এটা কি দিও যৌবন তার মানে কি? হ্যাঁ ও না বুঝে না, ও বোকা, তুই বুঝস না?
চাচা,
হ্যাঁ তা তুই এটা করলি কেন?
চাচা
হ্যাঁ
আসলে চাষির দেখে আমার লোভ সামলাইতে পারি নাই চাচা।
হ্যাঁ লোক থামে না, লোক থামতে পারস না? হ্যাঁ লোক থামাইতে পারস না?
চাচা,
হ্যাঁ এটা এটা কোন ধরনের লোক? হ্যাঁ ওরা আঁকবো, আদর করবো, সাজবো আমি।
আরে মারো কে
হ্যাঁ
চাচা, চাচা, আমার ভুল হয়ে গেছে, তুমি
না,
হ্যাঁ ভুল হয়ে গেছে গা।
আমার ক্ষমা করে দাও।
আর যদি সমাজে কেউ দেখতো তাহলে আমার মান সম্মানটা কই যাইতো? তুই কত আমি মুখ দেখাইতে পারলাম না। হ্যাঁ
এই কি করছে?
এই তুমি বুঝো না, যারা বুঝো না একদম। এই দেখছো তোমার কথা কইতে তো গেল গা। হ্যাঁ কি কথা তুমি নিজে বুঝো না?
কি করছে না?
তুমি আর আমি কি করি? হ্যাঁ এইটা স্বামী স্ত্রী ছাড়া কিচ্ছু হয়? তোমারে বোকা বানাইয়া বাইরে তোমার রস খাইছে, তোমার মধু বুক বিলাস করছে, তাছাড়া আর কি করছে?
আরে শোনো, আমারে কইছে আয়া হেরা যে বিশ্বাসী লোকের কাছে নাকি যৌবন রাখা যায়, পরে যখন ওর মন চাইব ওটাও নিয়ে যাইব। পরে আমি কইছিলাম আমার কাছে থুইতে।
আমি কারে বুঝাই এই কাচ্চুন্নি আমি বুঝাই পারতাছি না। হ্যাঁ আল্লাহ, এই কপাল আমার, এই এত একটা বোকা মানুষ আমার জুড়াই দিলা। হ্যাঁ যৌবন বলে আবার দাঁড় দিয়ে আবার দাঁড় রাখে, আবার ঘুরাইয়া দেয়।
আমার তুমি খালি কথায় কথায়, তুমি খালি আমার কথায় কথায় বোকা বোকা, আমি কিন্তু বোকা না।
আরে শোনা, তুমি রাগ করো না, তোমার আমি বকবো না কি করবো কো? আর তুমি তোমার মান সম্মান মারিয়াছ। শোনো, এটা একমাত্র এই জিনিসটা স্বামী স্ত্রী ছাড়া কিচ্ছু হয় না। এটা একমাত্র বউ, এটা স্বামী দেয় আর বউ স্বামীরে দেয়। এই জিনিসটা বাইরের লোকে কেমনে হইব ইউজ করবো? এটা তোমার একটা মান সম্মান নাই, বুঝো? এর লাগি তো আমি রাগারাগি করতেছি না, এটাও বুঝো না।
আমার।